কোন দেশে যেতে চাও বলো? নোয়াখালী যাবো নাকি ব্রাহ্মণবাড়িয়া যাবো? ওটা উঠে যাবো তোমাকে? ওকে দিচ্ছি। আমি বড় হয়ে গেলে,
তুমি বড় হইলে।
আমি তো বড় হয়ে গেছি, আমি ছোট হলে। Thank you Simu, তুমি পানি খাওয়াইছো এর জন্য। রূপসী রূপসী, আগে তোমাকে আমি কি করি দেখো দেখো।
লং টাইম নো সি, অনেকদিন পর। কেমন আছো?
অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
অনেক ভালো আছি।
কেমন লাগছে আমাকে দেখে?
আমরা একসাথে অনেকদিন পরে ছাদে আসলাম, তাই না?
হ্যাঁ, অনেকদিন পর একসাথে আসছি।
আর এখানে ওরা খেলছে।
আমার লেবু গাছের কি খবর একটু দেখ।
লেবু গাছটা ভালোই হয়েছে, কিন্তু ওষুধ দিতে হবে।
ওষুধ দেওয়া লাগলে দিব, সমস্যা কি? আমি তো কিছুদিন আসতে পারি না ছাদে অসুস্থতার কারণে। হুম, কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর।
হুম, স্মেলটা অনেক সুন্দর আছে।
সাবধানে খেলো তোমরা, পরে যাবো কিন্তু।
Oh no!
নাও,
হাদিয়া, হাই, কেমন আছো?
এই যে তোমার লেবু গাছ।
Yes!
এই যে এই যে
হাদিয়া লাগবে নাকি?
Oh no!
দেখো, তোমাদের দেখা গা।
The baby's running away! Hadia wants to
এই যে
আমার বাবা, ইয়ে।
sit. Hadia wants to sit.
হ্যাঁ, হাদিয়া হচ্ছে বেবি সিটার।
ইয়েস, ওরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমার হাদিয়া বলে বলবো।
হাদিয়া হচ্ছে বেবি সিটার।
হাদিয়া, আমি দূর দেই বাবু সঙ্গে। হা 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 হা।
আচ্ছা, একটু হাদিয়ারে বসাও।
বা
এটা দিয়ে এখন আমি কি করব? হ্যাঁ, চাবি, চাবি দিয়ে কি করব?
এটা হচ্ছে চাবি।
চাবি দিয়ে হুম, বাবা বাবা তুই কি করি? চলো আমরা গাছগুলো দেখি।
দি।
এই গাছগুলো সামি ওরা আমার দিয়ে দিস.
হ্যাঁ,
হুম,
ওরা কই গেছে?
ওরা গাছ লাগাইছিল, পরে মানুষ ফালাই দিছে।
হুম,
কি সুন্দর বেগুন ধরছিল, এ কারণে সামির আম্মু কইতেছে আমার মন ভেঙে গেছে।
হ্যাঁ আমি তো দেখছিলাম।
বাবু কত খুশি খালা মনের পাইয়া। না বাবা, না খুশি না তুমি অনেক?
খুশি? এই যে ধরো, এটা নিয়ে যাও, চাবি নিয়ে যাও। এটা তুমি রাখবা? তাহলে হাতে ধরো, তুমি রাখো। ওই যে দেখো দেখো দুষ্টুগুলো কি করছে। ও আমার বাবাটা কই গেল রে, কই গেল রে? হুম হুম।
এটা দিয়ে।
ওকে, আবার ভাই বোন যাও। বাবু বাবু,
বাবু বাবু,
উপরে মনে হয় বাতাস আসছে, হুম, তাই না? ওই পাশটাতে চল।
বাতাসটা
I know.
বাবা বাবা বাবা।
আসো আসো। Wow
বাবাটা ধরে না। হ্যাঁ,
wow, come come, Hadia. এটা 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 এখানে দাও, এখানে দাও, হ্যাঁ। তারপরে হাত দিয়ে তারপরে নিয়ে যাও।
বাবু নিজেই যাইতেছে গা। যাইতে যাও গা তুমি।
আমি রুজাইবের সাথে খেলা করছি, দেখো গাইস। হাদিয়া আর হাদিয়া আর মিয়া ভাই এটাতে খেলছিল, আমি আর রুজাইফ এটাতে খেলতেছি।
রোজাইফ, রোজাইফ,
এই যে বাবা ধরে না, পরে যাবো তো তুমি। এই শোনো, আসো, দেখছো কি করতেছে? মিয়া ভাইকে ডাকতেছে। আজকে দেখো, ওই যে ওদিকে দেখো কি সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ। আজকের আকাশটা অনেক গরম, বাট আকাশটা সুন্দর আছে।
বাবা বাবা,
বাবা দেখো কিভাবে একা একা হাঁটে। এই যে ধরছে, মার্শাল্লাহ।
হ্যালো। <laughs> ওয়াও, এদিকে নিয়ে আসো। এই যে রোজাইফ, আপি চালাচ্ছে, আপিয়া।
বাবু
<laughs>
ঠিক আছে তো, তাদের আম্মু যায় না হনা তো বাসা লয়ে লিছি তো, আমি এলে যায় না গো আম্মু আয় না গো কইতেছে। বাবু চলো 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 চলো, বাবার কাছে পাঠাই দিব। দাদু কো, দাদু কো, দাদু কো।